বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একদিন তার মুরিদদের সাথে বাজারে যাইতেছেন। বাজারে যাইতে যাইতে হঠাৎ করে মাথার মধ্যে ব্যথা। আরে কি হইল? বাজারে গিয়ে কোনো সদাইপাতি ক্রয় করেন নাই, ঘরেতে ফিরে আসেন। আসার পর মাথার মধ্যে ছিল পাগড়ি, পাগড়িটা খুলছেন, দেখতেছেন মাথার ভিতরে কি যেন একটা বিচ্ছু দর্শন করতেছে। আব্দুল কাদের জিলানীর ছাত্ররা, তার মুরিদরা বলতেছেন, হুজুর আপনাকে এই কাজটা করতেছে, আপনি বাজারে চাইলেও তো পাগড়িটা খুলে ওই পোকা বা যেই বিচ্ছু আছে আপনি বের করতে পারতেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার মুরিদরা, আমার সঙ্গীরা শোনো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েছি, জীবনীতে দেখছি নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় বাজারে গিয়ে তিনি পাগড়ি খুলেছেন কিনা এটা আমার জানা নাই, যার কারণে আমি বাজারের মধ্যে গিয়ে আমার পাগড়িটা খুলে নাই। আমি আমার কাজ না সেরে আমি বাড়িতে আসছি, আসার পরে পাগড়ি খুলে সেই পোকা বা সেই বিচ্ছুটা আমি বের করেছি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জীবনের মধ্যে আমি এরকম কোনো ঘটনা পাই নাই, যার কারণে আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই কাজটাও আমি করে নাই। এই মুসলমান, আজকে সাহাবায়ে কেরাম, ওলামায়ে কেরাম তারা এইটা নারায়ে। তাকবীর।